অনেকেই আমার কাছে জানতে চেয়ে, এটা মূলত দেখা যাচ্ছে যে চায়না, জাপান, কোরিয়া বিভিন্ন দেশে এটার উৎপাদন হয়ে থাকে এবং এটার কিন্তু বিভিন্ন রকমের ব্যবহারও রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে দিন দিন চিকিৎসা শাস্ত্রে এর ব্যবহার বেড়েই চলেছে। বর্তমানে বাংলাদেশেও কিন্তু যৌন জীবনের সক্ষমতার জন্য খুব ভালো কাজ করছে। এছাড়া এটা কিন্তু যৌন ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে একটা হচ্ছে সুপারফুড হিসেবে কাজ করে।
আপনি কি আপনার দাম্পত্য জীবনে অসুখী? আপনার দাম্পত্য জীবনের স্থায়ী সমাধান হবে মাত্র 15 দিনে। আন্তর্জাতিকভাবে পরীক্ষিত 100% কার্যকরী এখন বাংলাদেশে। বদলে দিতে পারে আপনার রাতের গল্পকে। সরাসরি আমদানিকৃত প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই আজই আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করুন আর আনন্দে ভরে তুলুন আপনার বৈবাহিক জীবন। শরীরের শক্তি বৃদ্ধি করে, মানসিকভাবে প্রফুল্ল রাখে, বিশেষ মুহূর্তে আপনার শরীরের 10 গুণ শক্তি বৃদ্ধি করে। সারা দেশে 3 দিনের মধ্যে ডেলিভারি। তাই আজই আপনার কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করুন আর আনন্দে ভরে তুলুন আপনার দাম্পত্য জীবন।